ফরজ গোসল আদায় করার পদ্ধতি। এখন আমরা কি জানবো? ফরজ গোসল আদায় করার পদ্ধতি। যখন আপনার উপরে ফরজ গোসল হয়ে যাবে, ফরজ গোসল আপনি কিভাবে আদায় করবেন এই প্রসঙ্গে এখন আমরা জানবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক লক্ষ্য করেন, সাথে থাকুন, সঙ্গে থাকুন, Al Islam media T V subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। গোসলের ফরজ তিনটি। গোসলের ফরজ ভাই কয়টি? তিনটি। এক, কুলি করা। দুই, নাকের ভেতর পানি দেওয়া। তিন, সমস্ত শরীর ধৌত করা। যখন কারো উপর গোসল ফরজ হয়, যেমন স্ত্রী সহবাসের পর বা স্বপ্নদোষ হওয়ার পর, তখন নিম্নের নিয়মে গোসল করে নিবে। নিয়মটা কি? এক নাম্বার নিয়ম, প্রথমে ভালো করে তিনবার গড়গড়ার সাথে কুলি করবে, তবে রোজা অবস্থায় শুধু কুলি করবে। দুই, অতঃপর নাকের অভ্যন্তরে পানি পৌঁছাবে, নিশ্চিত করার প্রয়োজনে তিনবার নাকে পানি দিবে। এরপর তিন নাম্বার, সর্বশেষ সারা শরীরে পানি পৌঁছাবে। শরীরের কোনো অংশ সামান্য পরিমাণও যদি শুকনো থাকলেও, শরীরের কোনো অংশ সামান্য পরিমাণ শুকনো থাকলেও ফরজ গোসল অসম্পূর্ণ থেকে যাবে। শরীরের ভিতরে যদি <clears throat> চুল পরিমাণ জায়গা শুকনো থাকে, গোসল করার সময় না ভিজে, তাহলে আপনার ফরজ গোসল পরিপূর্ণ হবে না, অসম্পূর্ণই থেকে যাবে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ গোসল প্রথমে দুই হাত ধৌত করতেন, তারপর ডান হাতে পানি ঢেলে বাম হাত দিয়ে বিশেষ স্থান ধৌত করতেন, এরপর নামাজের অজুর মতো অজু করতেন, অতঃপর পানি ঢেলে আঙ্গুল দ্বারা চুলের গোড়া ভিজাতেন, এরপর গোটা শরীরে পানি প্রবাহিত করতেন, সর্বশেষ দুই পা ধৌত করতেন। সহিহ বুখারীর অন্য বর্ণনায় এসেছে, আঙ্গুল দ্বারা চুলের গোড়া ভিজাতেন। চুলের গোড়া ভালোভাবে ভিজে যাবার পর তিনবার মাথায় পানি ঢালতেন। সহিহ বুখারী শরীফের দুইশত বাহাত্তর বাহাত্তর, সহিহ মুসলিম শরীফের তিনশত ষোলো নম্বর হাদিস। প্রিয় দর্শক, এরপর লক্ষ্য করেন, যদি আর যদি ফরজ গোসল না হয়, এমনিতে সাধারণ গোসল হয়, তাহলে তিনটি ফরজ আদায় না করলেও গোসল শুদ্ধ হবে। প্রিয় দর্শক, এখন আমরা জানবো ইনশাআল্লাহ গোসলের গুরুত্বপূর্ণ মাসাইল। যখন আমরা ওযু গোসল করি, ওযু গোসলের গুরুত্বপূর্ণ কিছু মাসলা মাসাইল রয়েছে। এই প্রসঙ্গে এখন আমরা কিছু বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ, সংক্ষেপে লক্ষ্য করেন।
এক নম্বর আমরা দেখতে পাচ্ছি, ওজুর পর হাঁটুর উপর কাপড় উঠে গেলে ওজু নষ্ট হয় না। আমরা অনেকে মনে করি ওজুর পর হাঁটুর উপর কাপড় উঠে গেলে মনে হয় আমাদের ওজু ভেঙে যায়, কিন্তু আসলে তা না, ওজু ভেঙে না, ওজু কি হয় না, নষ্ট হয় না। দ্বিতীয় নাম্বার, ওজুর পর পরপুরুষ দেখে ফেললে ওজু নষ্ট হয় না। কি কি কারণে ওজু নষ্ট হয় না লক্ষ্য করুন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তিন নাম্বার, ওজুর পর মহিলাদের মাথার কাপড় সরে গেলে বা মাথার চুল দেখা গেলে ওজু নষ্ট হয় না। আমরা অনেকে মনে করি ওজুর পরে যদি মহিলাদের কাপড় বা কাপড় সরে গেলে বা মাথার কোনো চুল দেখা গেলে ওজু নষ্ট হয়ে যায়, কিন্তু আসলে ওজু নষ্ট হয় না। এরপর লক্ষ্য করেন চার নাম্বার, ওজুর পর স্বামী স্ত্রী একে অপরে স্পর্শ করলে বা চুম্বন করলে বা জড়িয়ে ধরলে ওজু নষ্ট হয় না। কি কি কারণে ওজু নষ্ট হয় না লক্ষ্য করেন। আমরা অনেকে আমরা সাধারণত আমরা মনে করে থাকি যে এই কাজগুলো করলে মনে হয় আমাদের ওজু নষ্ট হয়, ওজু থাকে না, কিন্তু আসলে ওজু নষ্ট হয় না। এরপর লক্ষ্য করেন, তবে প্রবল উত্তেজনার কারণে যদি বীর্যপাত হয় তাহলে ওজু নষ্ট হয়ে যাবে ও গোসল ফরজ হবে। পাঁচ নম্বর, ওজুর পর টিভি, সিনেমা, গান দেখলে ওজু নষ্ট হয় না, তবে এগুলো দেখা কবিরা গুনাহ। ছয় নম্বর, ওজুর পর গালিগালাজ করলে ওজু নষ্ট হয় না, তবে এগুলো কবিরা গুনাহ। সাত নম্বর, গোসল করার পর নতুন করে ওজু করতে হয় না, কারণ গোসল করলে ওজু হয়ে যায়। আমরা অনেকেই মনে করি যে গোসল করলে মনে হয় আলাদা আলাদাভাবে নতুন করে আবার ওজু করতে হয়, কিন্তু না, যখন গোসলের ফরজ আপনি আদায় করবেন তখন কিন্তু আপনার ওজু করতে হবে না, গোসল করলে কি হয়ে যায়, ওজু হয়ে যায়। এরপর আট নাম্বার, অজুর পর কোনোভাবে উলঙ্গ হয়ে গেলে অজু নষ্ট হয় না। অজুর পর যদি উলঙ্গ হয়ে যান তাহলে কি হবে না, অজু নষ্ট হবে না। নয় নাম্বার, কৃত্রিম চুলের উপর মাসেহ করলে অজু হয় না, কৃত্রিম চুল সরিয়ে মাসেহ করতে হবে। দশ নাম্বার, অজুর পর সন্তানকে দুধ পান করালে, এটা এটা মহিলাদের ক্ষেত্রে, অজুর পর সন্তানকে দুধ পান করালে অজু নষ্ট হয় না। এগারো, অজুর পর হাত পায়ের নখ বা চুল কাটলে অজু নষ্ট হয় না। অনেকে আমরা মনে করি অজু করার পর যদি হাত পায়ের নখ বা চুল কাটলে অজু নষ্ট হয়ে যায়, আমরা অনেকে মনে করি, কিন্তু না, অজু করার পর হাত পায়ের নখ চুল কাটলে অজু নষ্ট হয় না। বারো, যাদের সর্বদা পেশাব ঝরে বা বায়ু বের হয় আর এক এটা যদি রোগে পরিণত হয় তাহলে তার জন্য মাসলা হলো এক ওয়াক্ত নামাজের জন্য একবার অজু করবে, নামাজের মাঝে পেশাব বা বায়ু বের হলেও নামাজ হয়ে যাবে। এটা শুধু যারা রোগী তাদের জন্য। এরপর লক্ষ্য করেন তেরো নম্বর, অজুর পানি অন্যের শরীরে লাগলে অজু নষ্ট হয় না। আমরা অনেকে মনে করি অজু করার সময় একজনের অজুর পানি আরেকজনের গায়ে লেগে গেলে আমরা মনে করি অজু নষ্ট হয়ে যায়, কিন্তু কি হয় না, অজু নষ্ট হয় না। এরপর চোদ্দ নম্বর, অজুর পর বাচ্চাদের বমি কাপড়ে বা শরীরে লাগলে অজু নষ্ট হবে কিনা? উত্তর না, ওই কাপড় বা শরীর নিয়ে নামাজ পড়া যাবে, নামাজ হয়ে যাবে। এরপরে পনেরো নম্বর লক্ষ্য করেন, অজুর পর খাওয়া দাওয়া করলে অজু নষ্ট হয় না। অজু অজুর পরে খাওয়া দাওয়া করলে কি হয় না? অজু নষ্ট হয় না।